Shailabala Rannaghare স্বাগতম। আপনাদের জন্য আজকে আমি Shailabala Rannaghare কালো জিরে দিয়ে চারা মাছের ঝোল ভিডিও করবো, আপনারা দেখুন। এই যে চারা মাছ নিয়েছি, এই যে ছোট ছোট চারা মাছ পুকুরে নিয়েছি, এই যে আলু নিয়েছি, কালো জিরে দিয়ে ঝোল বানানো আপনাদের দেখাবো। এই যে মিক্সিতে দেবো, দেখুন এই যে কালো জিরে দিয়েছি 1 চামচ কালো জিরে, সাদা জিরে নিয়েছি 1 চামচ, 1 চামচ কালো সর্ষে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। এইটা আগাম শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেবো, গুঁড়িয়ে নিয়ে তারপর জল দিয়ে একটু পেস্ট করব, মিক্সিতে পেস্ট করে নেবো। দেখুন চারা মাছের ঝোল আপনারাও বানিয়েছেন, আমিও বানাচ্ছি, আপনারা দেখুন আমার ভিডিও। মাছে নুন দিয়ে দিলাম, এই যে নুন দিলাম, এই যে হলুদ দিলাম, একটু তেলেতে নুন দিয়ে দিলাম, তাহলে মাছটা আর জড়াবে না। আর একটু হলুদ দিয়ে দিলাম, গায়ে ছিটকবে না তেলটা। দেখুন এইরকমভাবে আপনারাও করবেন বাড়িতে, দেখবেন গরম ভাতে এরম পাতলা ঝোল কালো জিরে বাটা দিয়ে। যে নুন হলুদ মাখিয়ে নিলাম, এই যে মাছটা দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো। দেখুন দু পিঠ ভেজে নিয়েছি। এই যে বড়িগুলো ভেজে নিলাম, আপনারা যে কোনো বড়ি দিতে পারেন, আমি সাদা বড়ি নিয়েছি। এরকম করে একদিন করে খেয়ে দেখবেন, কেমন লাগলে আমাকে কমেন্ট করবেন। এই যে বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যে আলুটা ভেজে নেবো, এটা মোটা মোটা করে আলু কেটেছি, দেখুন একটা বড় আলু কেটেছি।
চারা মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, কালো জিরে বাটা দিয়ে ঝোল হবে। যে একটু নুন দিলাম আলুতে, এই যে একটু হলুদ দিলাম, এই যে চাপা দিয়ে আস্তে আস্তে ভাজবো, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন আলু ভাজা হয়ে গেছে, দেখছেন আলু ভেজে নিয়েছি, আলু অনেক সেদ্ধ হয়ে গেল। এই যে দেখছেন আলুও হাফ গলে গেছে। একটু তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এই যে কালো জিরে দিলাম। কালো জিরে, সাদা জিরে, চারটে কাঁচা লঙ্কা আর একটু সর্ষে বেটে নিয়েছি একসঙ্গে। এই যে মশলাটা দিয়ে দিলাম। দিলাম এক চামচ, দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিলাম, যে একটু নুন দিয়ে দিলাম। আলুতে একটু নুন দেওয়া রয়েছে। আপনারা ঝাল খেলে একটু লঙ্কা গুঁড়ো দেবেন। আমরা চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা এরকম কালো জিরে বাটা দিয়ে একদিন ঝোল খেয়ে দেখুন। যারা পেঁয়াজ রসুন খান না তারা এরমভাবে ঝোল করে খেতে পারেন। এই যে গরম জল দিলাম। পেঁয়াজ রসুন খায় না, মাছ খায় অথচ পেঁয়াজ রসুন খায় না। এইরমভাবে মাছের ঝোল আপনারা যে কোনো মাছের ঝোল এইরমভাবে করে খেতে পারেন। আর একটু ফুটে গেলে তবে মাছটার বড়িটা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন,
বন্ধু দেখুন,
দেখছেন আলু একদম গলে গেছে।
ভালো বড়ি আছে।
যে বড়িগুলো দিয়ে দিলাম,
বড়িগুলো দিয়ে দিলে,
মাছও দিয়ে দিলাম,
মাছগুলো দিলে দিলে সব দিয়ে দাও, এগুলো দিয়ে দাও।
এই তো তুমি খাবে তো আজকে কালো জিরে বাটা দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ, আমি খাবো না, এত আম পোষা।
মাছটা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেবো, বড়িটাও সেদ্ধ হয়ে যাবে।
গরম।
ঠান্ডা তো।
এই যে মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল, এই দেখুন।
এরকম।
গরম ভাতে পাতলা ঝোল করে খেতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দেবেন বন্ধুরা। নমস্কার।
নমস্কার।